অতিরিক্ত মাল পরিবহন করা হচ্ছে গাড়িতে, এমনই অভিযোগ দেখিয়ে গাড়ির চাবি খুলে নিয়ে গেছে ARTO। যার জেরে কৃষকদের ধান বোঝাই গাড়ি দাঁড়িয়ে রয়েছে রাজ্য সড়কের পাশে। ARTO-র বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে গাড়ির চালক এবং মালিকেরা। তাদের দাবি, দ্রুত আরটিওর জুলুমবাজি বন্ধ করতে হবে, এমনকি গাড়ির চালকদের গাড়ির চাবি ফেরত দিতে হবে। দীর্ঘক্ষণ ধরে চলছে অবরোধ। ঘটনাস্থলে পৌঁছেছে চন্দ্রকোনা থানার রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়।
ঘাটাল মহকুমার ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বলছি, আমাদের আরটিও সাহেব বা প্রশাসনিক হিসাবে যেভাবে আমাদের ওই ছোটো গাড়ির উপরে অত্যাচার করছে, ডেপুটেশন দিই, ডেপুটেশন দেওয়ার পরে এই যে গাড়িগুলোকে আন্ডারলোডে চলছে, হয়তো সামথিং চাষির স্বার্থে চাষি ঝামেলা করছে যে আমার 2 10 বস্তা ধান রয়ে যাচ্ছে, আমরা ধানেই বেশি বই, চাষিজাত মালদ্রব্য আমরা বহন করি, ওই গাড়িগুলোকে ধরে নিয়ে বেশি হ্যাকেল করছে। সেই জন্য আমরা যে ওভারলোড যে গাড়িগুলো, সেগুলো গাড়িগুলোকে ওনারা মাদলি করে চালাচ্ছে। যেমন চন্দ্রকোনা টাউন থেকে যেসব গাড়িগুলো আসছে, 6 টনের পাসিংয়ের গাড়ি 11 টন বইছে। আর আমাদের এই যে লোকাল গাড়িগুলো আমরা সাংগঠনিক হিসাবে সবাইকে আনলোডিং চালিয়ে ওগুলোকে আমরা বয়াচ্ছি, 6 টনের মাল 6 টন হিসেবে বয়াচ্ছি। কোনো বিপদ চাষিগ্রস্ত চাষি কোনোভাবে যদি মানে মাল দুবনি বা কোনোভাবে এ করার জন্য 2-5 কুইন্টাল কোনো গাড়িটা বাই চান্স বেশি হয়ে যাচ্ছে, এনআরটিও এমবিআইকে দিয়ে ওই গাড়িগুলোকে টার্গেট করে ধরিয়ে কার 40,000, কার 50,000, কার 80,000 এভাবে ফাইন করছে।
অবরোধ করছি বলতে আমাদের যে এই আইচার গাড়িগুলো আমাদের 6.5 টন করে পাসিং আছে, ওগুলো 7 টন করে মাল বওয়া হচ্ছে, মানে 5 কুইন্টাল মালের জন্য ওরা কেস দিচ্ছে আরটিও, ঘাটাল আরটিও। এই জন্য আমরা এখানে পথ অবরোধ করেছি। 5 টন 1 টন মাল আমাদের ছাড়তে হবে, 1 টন পাসিংয়ের উপরে যা থাকবে 1 টন আমাদেরকে ছাড়তে হবে, 1 টন ছাড় আছে। আর কাঠিগুলো গাড়ির খুলে নিয়ে চলে গেছে কেন আরটিও, এটা তাকে কৈফিয়ত দিতে হবে। গাড়ির কাঠি খুলে নিয়ে যাওয়ার অধিকার তার নাই। এটাই হচ্ছে আমাদের বিষয়, এই নিয়ে আমরা পথ অবরোধ করেছি গাড়ির মালিক ওনার অ্যাসোসিয়েশন থেকে।
কতক্ষণ করবেন, কি চাইছেন?
আমরা এখন যতক্ষণ না আরটিও এখানে আসে ততক্ষণ পর্যন্ত করব। আরটিওকে আসতে হবে এখানে, কাঠি খুলে নিয়ে পালিয়ে গেছে গাড়ির।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।